হরে কৃষ্ণ, রাধে রাধে। সাবিত্রী চতুর্দশী ব্রত বা সাবিত্রী ব্রত হল হিন্দু নারীদের একটি গুরুত্বপূর্ণ ব্রত, যা বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। মূলত বিবাহিত হিন্দু নারীরা এই ব্রত পালন করে স্বামীর দীর্ঘায়ু, সুস্থতা এবং মঙ্গল কামনায়। সাবিত্রী ব্রতের মূল কাহিনী আজকে তোমাদের সাথে আলোচনা করছি। এই ব্রতের পেছনে যে কাহিনীটি আছে তা হলো সতী সাবিত্রী ও তার স্বামী সত্যবানের কাহিনী। পৌরাণিক মতে সত্যবান অল্প বয়সে মারা যান এবং মৃত্যু দেবতা যম তার প্রাণ নিয়ে যান। কিন্তু স্ত্রী সাবিত্রী অটল সতীত্ব, প্রেম ও ধৈর্য দিয়ে যমরাজকে সন্তুষ্ট করেন এবং সত্যবানের প্রাণ ফিরিয়ে আনতে সক্ষম হন। সাবিত্রী ব্রত ব্রতের নিয়ম ও প্রথা। বিবাহিত নারীরা উপবাস করেন এবং বিশেষ পূজার আয়োজন করেন। সাবিত্রী ও সত্যবানের প্রতিকৃতি বা মূর্তি বা ব্রতের প্রতীককে পূজা করা হয়। ব্রতী নারীরা ফল, দুব্বা, ফুল, পান, সিঁদুর ইত্যাদি দিয়ে সাবিত্রী পূজা করেন। অনেকে তুলসী গাছে জল অর্পণ করে পুণ্য অর্জন করেন। ব্রতের শেষে নারীরা স্বামীর কপালে সিঁদুর দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করেন। এই ব্রতের উদ্দেশ্য স্বামীর দীর্ঘায়ু, সুস্থতা ও সংসারের সুখ শান্তি কামনা। বাংলা সমাজে এটি বিশেষত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বিহারে খুব জনপ্রিয় ব্রত। হরে কৃষ্ণ, রাধে রাধে।